মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, পালাবো না, যায় না তাদের দেখা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এটা আমার খবর না, মিডিয়ার খবর। এই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল। আমরা বলতে চাই ওই একই ট্রাইব্যুনালে বিচারপতি মানিককেও মৃত্যুদণ্ডের রায় দিতে হবে। এই বিচারপতি মানিক বিচারকের নামে ছিল বিগত সরকারের পাঁচ আটা গোলাম। এই বিচারপতি মানিক একশো ষোলো জন আলেমের তালিকা করে দুদকের কাছে জমা দিয়েছিল। আমার মতো গাইবান্ধার ভাঙ্গা বক্তা রোল নাম্বার ছিল তেইশ, সিরিয়ালে আমার নাম্বার কত গো? যারা আলেমদের তালিকা করেছিল বিনা তালিকায় কলার পাতা ছুঁয়ে থাকে। পুলিশ যা বলতেছে বৃদ্ধ মানুষ কখন কলার পাতা ছাগল এসে মুখ লাগায় কোনটা খাইতে কোনটা খায়, অতএব আপনি চলেন জেলখানায়। চাচা কথা ঠিক আছে না? এরা দুর্নীতিবাজ ছিল, কথা কোন ঠিক কিনা? এখন কে আছে? পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কি কথা ঠিক আছে? কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? মাইক পালিয়ে বলতে খেলা হবে, খেলা হবে। আজকে পুরো দেশের মাঠ পড়ে আছেন, কিন্তু ওই খেলোয়াড়রা নাই। ওরা তো খেলোয়াড় ছিল না, ওরা ছিল পাক্কা দুর্নীতিবাজ। সত্তর রাকাত তাহাজ্জুদ পড়তো, নিজেকে আল্লাহর ওলি দাবি করত। এমন কোন কৃতকর্ম করে না যা রেকর্ড করার জন্য আবার ফেরেশতার নাই। আপনার জবানের প্রত্যেকটা কথা, আপনার জীবনের প্রত্যেকটা কৃতকর্ম আল্লাহ রেকর্ড করতেছেন। কথা বলে ঠিক কিনা? আমার ভাইয়েরা, কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যখন আপনার আমার আমলনামার ডায়েরিটা, খাতাটা হাতে ধরাইয়া দিয়ে বলবে, ইকরা কিতাবাকা, তোমার কিতাব তুমি পড়ো, আজকে তোমার হিসাব দেওয়ার জন্য তুমি নিজেই যথেষ্ট। সেদিন মানুষ আফসোস করে বলবে, লা ইগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এত বড় আশ্চর্যজনক একটা কিতাব, যেখানে ছোট কথাও লেখা বাদ যায় নাই, বড় কথাও লেখা বাদ যায় নাই। সেদিন মানুষ নিজের আমলনামা পড়ে বলবে, আল্লাহ এগুলো আমার না। কথা কয় না, নিজের কৃতকর্ম সবকিছু দেখার পরে বলবে এগুলো আমার না। জমিন সাক্ষী দিবে, যে জায়গায় দাঁড়িয়ে পা দিয়ে, শোনেন, যেই জমিনে দাঁড়িয়ে আপনি গুনাহ করেছেন, জমিন আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। কোন হাত দিয়ে কার খেরের পালাই জমিতে ফসল নষ্ট করছেন, কার পুকুরের মাছ চুরি করছেন, কথা কয় না।
বলছে হুজুর এলে কি করে, কিছু তো শুনিনি, খালি অপেক্ষা করেন। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? এই যে থার্টি ফার্স্ট নাইটে কারণ না ধরে টান দিছো, কথা কন, তুমি যা করেছো যুবক, দিনের আলোতে রাতের আধারে, গোপনে প্রকাশ্যে, কথা কয় না, কথা বোঝেন নাই মনে হয়। আপনি আমি জীবনে যা করেছি প্রত্যেকটা কৃতকর্ম রেকর্ড করা হচ্ছে। আপনি ঘুমাইলে আল্লাহ ফেরেশতারা ঘুমায়, জোরে বলেন ঘুমায়। এইবার শোনেন, এই যে ক্যামেরা দিয়ে আমার আলোচনা রেকর্ড করা হচ্ছে না, ছয় মাস পরে আলোচনা দেখা সম্ভব কিনা? তাহলে দুনিয়ার মানুষের কাছে ক্যামেরা দিয়ে রেকর্ড করার বুদ্ধি যদি মাথায় থাকে, আমার মালিকের কাছে সেই জ্ঞান আছে না? না হ্যাঁ, আছে, মানে সিসি ক্যামেরা সেট করে দিছে। হ্যাঁ, কথা কয় না, কোন অফিসে সিসি ক্যামেরা লাগানো থাকলে মানুষ এই ক্যামেরা, কিন্তু নিজের কাঁধে যে ক্যামেরা লাগানো তো এটা মানুষ ভুলে যায়। যদি একবার চিন্তা করতো আমি যে জায়গায় পাপ করতেছি, যা করতেছি আল্লাহ দেখতেছে, কথা কন ঠিক কিনা? ফেরেশতা এদিকে আল্লাহ দেখতেছে, ফেরেশতারা লিখতেছে, এই দুইটা জিনিস যদি মাথায় থাকতো কোনো মানুষ গুনাহ করতে পারত না। আল্লাহ দেখতেছে, ফেরেশতা লিখতেছে, এই দুইটা জ্ঞান যদি মানুষের মাথায় ঢুকে যায়, আল্লাহ দেখতেছে, ফেরেশতা লিখতেছে, ব্যাস আপনি অন্যায় করতে পারবেন না, আপনি গুনাহ করতে পারবেন না। এদিক খেয়াল করেন আমার ভাইয়েরা, আমি যে গুনাহগার যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা। আল্লাহু আকবার। আল্লাহ ডেকে বলেন, প্রত্যেকটা মানুষ তার নিজ কৃতকর্মের ব্যাপারে আবদ্ধ। আপনার আমার জীবনের প্রত্যেকটা কৃতকর্মের হিসাব একদিন আল্লাহ তাআলার কাছে দিতে হবে। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, এই দুনিয়ার জমিনে আপনি আমি যা করতেছি আল্লাহ তাআলা সব রেকর্ড করতেছেন। এগুলো বোঝানোর জন্য একটু ভেঙে ভেঙে আপনাদের বলি। মনে করেন মসজিদের ইমাম সাহেব, তার কাছে একজন পঞ্চাশ হাজার টাকা নিয়ে যা বলতেছে, হুজুর এই টাকাটা আমি মসজিদে দান করলাম, আমার নাম বলার দরকার নাই। ওই জায়গায় যে হুজুর আর একজন ব্যক্তির মধ্যে লেনদেন হচ্ছে, ফেরেশতারা নাই, কথা কন, ফেরেশতা দেখতেছে না, লিখতেছে না, ভিডিও হচ্ছে না। ইমাম সাহেব যদি মনে করে বেচারা তো গোপনেই দান করলো, গোপনেই দান করছে, করছে না, কেউ তো সাক্ষী প্রমাণ নেই। আর যে বেতন দেয় তো টাকা নিজের কাজে লাগায়। হুজুর যদি ওই টাকা নিজের মনে করে খরচ করে, কি ফেরেশতারা বলবে থাক বেতন দেয় না ঠিক মতো, পঞ্চাশ হাজার খাসে, এটা লেখার দরকার নেই। হুজুর মানুষ লিখবে কিনা বলেন, বলেন ফেরেশতা লিখবে কিনা? হুজুর যদি ওই টাকা মসজিদের কাজে লাগায় সেটাও লেখা থাকবে, হুজুর যদি নিজের ব্যক্তিগত মনে করে খরচ করে সেইটাও লেখা থাকবে। আরে ভাই পঞ্চাশ হাজার তো দূরের কথা, মসজিদের দান বক্স থেকে পাঁচ টাকা নিয়ে যায় যদি এক খিলি পানও খিলে কিনে খায়, ওই পাঁচ টাকারও হিসাব হুজুরকে আল্লাহর কাছে দিতে হবে। তাই বলে কোনো হুজুর ন্যায় খায় তা না, এটা উদাহরণ, কথা বুঝানোর জন্য, কথা ক্লিয়ার?
ভুল বুঝবেন না আবার। মনে করেন একটা মাদ্রাসার মুহতামিম তার কাছে একজন ছাগল নিয়ে গেছে, নিয়ে তো বলতে হচ্ছে হুজুর এই ছাগলটা মাদ্রাসায় সদকা করে দিলাম, এতিম বাচ্চাদেরকে রান্না করে খাওয়ায় দেন। হুজুর ছাগল জবাই করে দেখলো গোস্ত হচ্ছে চোদ্দ কেজি। চিন্তা করলো অনেকদিন ধরে বাড়ির গোস্ত পাঠান যায় না, পাঁচ সাত কেজি রান্না করে পাঁচ কেজি বাড়ি পাঠায় দিছে। কি ফেরেশতারা বলবে হুজুর মানুষ অনেক কষ্ট করে মাদ্রাসায় খেদমত করে, দিন রাত নাই পরিশ্রম করে, অতএব এই পাঁচ কেজি গোস্তর হিসাব লেখার দরকার নাই। কি কথা কন না ভাই, লিখবে কিনা? আরে পাঁচ কেজি দূরের কথা, পঞ্চাশ গ্রাম গোস্ত যদি হুজুর এদিক সেদিক করে ওই ব্যাপারে আল্লাহর কাছে জবাব। হুজুর যদি বাচ্চাদেরকে সুন্দর করে রান্না করে খাওয়া দেয় তারও ভিডিও থাকবে, হুজুর যদি ওখান থেকে দুই এক কেজি বাড়িতে নিয়ে যায় তারও ভিডিও থাকবে। কিন্তু এটা ছিল এতিমদের হক, হুজুরের বইয়ের হক না। কথা এটা বোঝা লাগবে। রাগ করতেছেন মনে হয় আপনারা। তারা মসজিদের ইমাম যা করে লিপিবদ্ধ করা হয়, মাদ্রাসার হুজুর যা করে লিপিবদ্ধ করা হয়। খালি নেতারা যা করে ফেরেশতারা দেখেও না লেখেও না, কারণ নেতাদের গরমে ফেরেশতারা তখন ঘুমায়। ফেরেশতার নেতাদেরকে ভয় করে না। হ্যাঁ, ইউনিয়ন পরিষদে যখন চেয়ারম্যান সাহেব চালের কার্ডে লেখা আছেন, ধরেন উদাহরণ, আপনাদের চেয়ারম্যানের কথা বলতেছে, এটা ভুল বুঝবেন না, লেখা আছে পঞ্চাশ কেজি চাল, কয় কেজি? কিন্তু চেয়ারম্যান দেওয়ার সময় তিরিশ কেজি দিচ্ছে, বিশ কেজি মারিয়ে দিচ্ছে, এরকম হয় না? তো চেয়ারম্যান সাহেবের এই কাণ্ড দেখে ওই জনগণ বলতেছে, ভাই লেখা আছে পঞ্চাশ কেজি, দিলেন তিরিশ কেজি, বাকি বিশ কেজি কয় আমার সাঙ্গ পাঙ্গ ক্যাডার মাস্তান চেলা চামুন্ডা মোটর সাইকেলের তেল কত কি খরচ হয়, রাজনীতি বোঝো তুমি, বেশি কথা বললে তিরিশ কেজি লেখা যাবে। কি বলেন, এই জায়গায় ফেরেশতারা এগুলো লিখতেছে না? ওই চেয়ারম্যান সাহেব যদি জনগণের পঞ্চাশ কেজির পঞ্চাশ কেজি হক বুঝায়া দেয় সেটাও লেখা থাকবে, আবার যদি দুর্নীতি করে পাঁচ দশ কেজি মাইরে দেয় সেইটাও লিপিবদ্ধ করা থাকবে। চাল পাই এক হাজার বস্তা, আগেই পাঁচশো বস্তা বিক্রি করে দেওয়া শেষ। বেটা চল, আপনি সাথে থাকেন তো দেখি তো আমার ঠেকাই কে। রাগ করতেছেন নাকি আপনারা? নেতা ওই জন্য কিয়ামতের ময়দানে ঢেউটির সহ চাল ডাল বস্তা সহ যা আছে দুনিয়াতে আকাম বদকাম যা করছে সব গলা ঝুলে নিয়ে উঠবে। মানুষকে কে রে না আমাদের চেয়ারম্যান আছে, এর গলাতে লেখে, হম তখনই বুঝবেন ও ছিল দুর্নীতিবাজ। কথা কর ঠিক কেনা? চেয়ারম্যান যদি এলাকায় নির্বাচিত হওয়ার পরে মাদক কমে যায়, সুদ ঘুষ কমে যায়, জিনা ব্যভিচারি কমে যায়, রাস্তাঘাট কালভার্ট ব্রিজ যা আছে সব সুন্দর করে করে জনগণের উন্নয়নে ভালো ভালো কাজ করে, মাদক বন্ধ হয়ে যায়, দুর্নীতি বন্ধ হয়, অসৎ কাজগুলো বন্ধ হয়ে যায়, ভালো ভালো কাজ করে, এর বিনিময়ে আল্লাহের উত্তম পুরস্কার কিয়ামতের ময়দানে দেবে। আবার চেয়ারম্যান হওয়াতে চাঁদাবাজি, টেন্ডারবাজি, খুন, ধর্ষণ, দুর্নীতি এগুলো যদি বেড়ে যায় ওই ব্যাপারে আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে।
খালি নেতা হলেই না, নেতা মানে অভিভাবক। হ্যাঁ, কথা কন নাকি আপনার কষ্ট হচ্ছে নাকি আপনাদের? তাহলে আমার ভাইয়েরা, চেয়ারম্যান সাহেব যা করেছে ভিডিও আছে না নাই? মেম্বার যা করে ভিডিও আছে না নাই? এমপি মন্ত্রী যা করে ভিডিও আছে না নাই? যারা এগারো লক্ষ কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করেছে, এই দেশে রিজার্ভ শূন্য করে দিয়েছে, ওদেরও বিচার আল্লাহর কাছে হবে কিনা? আছে এমপি মন্ত্রীরা আছে, বড় বড় কথা বলতো, ওরা সব পালাছে না? কথা কন না কেন? মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, পালাবো না, যায় না তাদের দেখা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালা মানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এটা আমার খবর না, মিডিয়ার খবর। এই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল। আমরা বলতে চাই ওই একই ট্রাইব্যুনালে বিচারপতি মানিককেও মৃত্যুদণ্ডের রায় দিতে হবে। এই বিচারপতি মানিক বিচারকের নামে ছিল বিগত সরকারের পাঁচ আটা গোলাম। এই বিচারপতি মানিক একশো ষোলো জন আলেমের তালিকা করে দুদকের কাছে জমা দিয়েছিল। আমার মতো গাইবান্ধার ভাঙ্গা বক্তা রোল নাম্বার ছিল তেইশ, সিরিয়ালে আমার নাম্বার কত গো? যারা আলেমদের তালিকা করেছিল বিনা তালিকায় কলার পাতা ছুঁয়ে থাকে। পুলিশ যা বলতেছে বৃদ্ধ মানুষ কখন কলার পাতা ছাগল এসে মুখ লাগায় কোনটা খাইতে কোনটা খায়, অতএব আপনি চলেন জেলখানায়। চাচা কথা ঠিক আছে না? এরা দুর্নীতিবাজ ছিল, কথা কোন ঠিক কিনা? এখন কে আছে? পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কি কথা ঠিক আছে? কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? মাইক পালিয়ে বলতো খেলা হবে, খেলা হবে। আজকে পুরো দেশের মাঠ পড়ে আছেন, কিন্তু ওই খেলোয়াড়রা নাই। ওরা তো খেলোয়াড় ছিল না, ওরা ছিল পাক্কা দুর্নীতিবাজ। সত্তর টাকা তাহাজ্জুদ পড়তো, নিজেকে আল্লাহর ওলি দাবি করত। একচল্লিশ সাল পর্যন্ত টিকে থাকার স্বপ্ন দেখেছিল, কিন্তু পাঁচই আগস্ট চব্বিশ সালে আল্লাহর ওলিদের ভাগ্যে কি আছে আল্লাহর ওলিরা জানতো না। কথা কন ঠিক কি না? এজন্য মনে রাখবেন, জুলুম কখনো চিরস্থায়ী হতে পারে না। জুলুমের একদিন পতন আছে। যৌবনের জোর আর ক্ষমতার জোর দুটোই চিরকাল থাকে না, দুইটারই উত্থান পতন আছে। কথা কথা ঠিক আছে না বা রাগ করতেছেন মনে হয় আপনারা? চলেন ভাইরা আমরা সামনের দিকে যাই। তাহলে নেতা যা করে রেকর্ড করা হয়, ইমাম মুয়াজ্জিন যা করে রেকর্ড করা হয়, খালি যুবকেরা যা করে ফেরেশতারা ওই জায়গায় থাকে না। হে যুবক, কার হাত ধরে পার্কে বসে আছো? কথা কয় না। তোমরা যখন পার্কে বান্ধবীর সাথে বসে থাকো, ওই জায়গায় কিন্তু ফেরেশতারা লজ্জায় যায়, ওই দৃশ্য ভিডিও করে না, এটা ক্যামেরা থেকে বাদ দেয়, হ্যাঁ এডিট করে বাদ দেয়। হে যুবক, দিনের আলোতে রাতের আধারে গোপনে প্রকাশ্যে কার আম বাগানে, কোন জায়গায়, কোন পার্কে, নৌকে চড়ে কোন নদী পার হইতে, কি ঘটনা কি, ওই যে চরের ভিতর, ওই যে কাশফুলের ওই সাইডে, কথা কন ঠিক কিনা? এই যে হ্যাপি নিউ ইয়ার পালন করবে যা, কোন বান্ধবীর ওন্না ধরে টান দিয়েছো, চোদ্দই ফেব্রুয়ারিতে কার পিছে গোলাপ পেনে ঘুরেছো, প্রত্যেকটা ভিডিও আছে। কথা বলে যুবক, তুমি কি মনে করো তুমি যে এতিমের মতো স্কুল ছুটি হওয়ার আগেই স্কুলের সামনে যা দাঁড়ায় থাকো, কলেজের সামনে যা দাঁড়ায় থাকো, কি আল্লাহর ফেরেশতারা বোঝে না কোন নিয়তে দাঁড়ায় আসে? কি ওর ভিতর থেকে তোর মা বের হবে? কে বের হবে? হ্যাঁ, কারে দেখার জন্য দাঁড়ায় আছে? এ কথা সাবধানে বলতেছি, ভালো হ্যাঁ, এখনো সময় আছে কি ভালো হয়ে যান। কে কি করতেছেন সব মোবাইল চেক করলে এখনই পাওয়া যাবে। কথা কন ঠিক কে না? তাহলে যুবক, তুমি যা করতেছো দিনের আলোতে রাতের আধারে গোপনে প্রকাশ্যে যা করো, হোটেলে পার্কে যেখানে যাও না কেন, আল্লাহর ফেরেশতা এগুলো কি করতেছে? লিখতেছে। বাঁচার কোনো উপায়, বাঁচার কোনো উপায় এখনো সময় আছে, তওবা করে ফিরে আসো। যা গুনাহ করেছো আল্লাহর কাছে সেই গুনাহগুলো স্বীকার করে আসামির মতো স্যালেন্ডার করে আত্মসমর্পণ করে নিজের সমস্ত ত্রুটিগুলো স্বীকার করে স্বীকৃতি দাও যে আল্লাহ আমি পাপী গুনাহগার, আমারে মাফ করে দাও। ক্ষমা চাওয়ার মতো যদি চাইতে পারো, আল্লাহ যদি মাফ করে দেয়, তোমার ওয়াদা থাকবে যার জীবনে কোনোদিন আমি গুনাহ করব না। পারবো তো ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ? অনেক যুবক এদিক খেয়াল করেন, কথা বলতে গেলে অনেক সময় লাগবে, আমি তো আগেই বলেছি। অনেক।